এর এত বেশি হিংস্র হবে যে সাথে লড়াই করার মতো ক্ষমতা কোন মানুষেরই থাকবে না এমনকি ঈশা আলি সালামেরও নয় ঈশা আলী সালাম তুর পাহাড়ে চলে যাবেন মুসলিমদেরকে নিয়ে তুর পাহাড়ের ভিতরে মুসলিমরা সেখানে লুকিয়ে থাকবে পৃথিবীর মেসাকার অবস্থা হয়ে যাবে পৃথিবীর পানি খেয়ে শেষ করে হিংস্র প্রজাবে তখন ঈশা সালাম আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ এই বিভৎস জাতিকে ধ্বংস করবে আল্লাহ রবুল আলমী তখন ওই এক জুজের মা জুজের এই কাঁধে ঠিক কাঁধের মাঝখানে একটা ভাইরাস জন্ম দেবেন জন্ম দেবেন ওই যে বলি না মহামারীর ভাইরাস অমুক ভাইরাস তমুক ভাইরাস এই ভাইরাস আরও সামনে আছে বাকি এখন ওই ভাইরাসে ওই পোকায় ওই ব্যাকটেরিয়া বা যেটাই হোক আল্লাহ চাই দিবেন এতে করে জুজের মা জুজের পুরো প্রজাতি ধপ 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 করে মারা যাবে মানে এটা ছোঁয়াচে রোগ হবে কী রোগ হবে ছোঁয়াচে ঠিক আমরা একটু করোনা দেখলাম না একজন থেকে আরেকজন একজন থেকে আরেকজন এরকম জিনিস চলবে আরো বিশ্বে আর এখনকার নতুন রিসার্চ হচ্ছে ওই সাইবেরিয়া অঞ্চলের যে বরফগুলো আছে না ওর নিচে এক এক লাখ বছর দেড় লাখ বছর দুই লাখ বছর আগের ভাইরাসগুলো নতুন করে জাগা শুরু করেছে হ্যাঁ এগুলো বিজ্ঞানীরা বলছেন যে এগুলো আবার কোন দিন জানি পৃথিবীতে আত্মপ্রকাশ করা সব কিছুই ঘটবে বিশ্বটার খুব রহস্য আছে বিশ্বটার অনেক রহস্য আছে আল্লাপাগুলো খেলার ছলে সৃষ্টি করেন নাই পরীক্ষা ইয়া বলুয়া কুম আই কুম আহসান মহামেলা আল্লাপাক বলেছেন এরপরে ইয়ে আজুদের মেয়াজুদের সব প্রজাতি মারা যাবে নবীজি বলছেন জমিনে কোনো জায়গায় ফাঁকা থাকবে না সমস্ত জায়গাতেই অত দেহ পড়ে থাকবে আল্লাহ এরপর ইয়া ইসা আলি আল্লাহকে বলবেন আল্লাহ জমিনটাকে পবিত্র করে দাও আল্লাহ পাক কি করবেন জানেন বড় বড় নখরওয়ালা বড় বড় নখ আছে নখ দেখেছে বড় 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 নখওয়ালা একটা স্পেশাল প্রজাতির পাখি আল্লাহ পাঠাবেন পাখি এটা কোন পাখি কি নাম আমরা জানি না মহাবিশ্বের কোন জায়গা থেকে আসবে তাও জানি না পৃথিবীতে আসা কিনা তাও জানি না আল্লাহ পাঠাবেন আবাবিল তৈরন আবাবিল যখন আল্লাহ পাখি পাঠিয়েছিলেন পাঠিয়েছিলেন না অরসাল আলহিন তৈরন আবাবিল আসলে ওই পাখির নাম কিন্তু আবাবিল না আবাবিল মানে হচ্ছে আগে ওই পাখি কি আর দেখা গেছে ওই রকম করে পাথর নিক্ষেপ করেছে ঠিক এরকম করে এই শ্রেণীর পাখি আল্লাহ পাঠাবেন যাতে নক গুলো খুব বড় বড় হবে বিশাল বিশাল হবে এই নক গুলো যে তারা দেহ গুলো উঠাবে উঠিয়ে নিয়ে কোথায় যে ফেলে দেবে আল্লাহ আল্লাহ বিশ্বে কত কি বাকি রেখেছে এরপর আল্লাহ পাক কি করবেন জানেন আল্লাহ পাক এত বেশি বৃষ্টি হবে এত বৃষ্টি হবে জমিন ধুয়ে পরিষ্কার হবে হারিসে আসছে জমিন এক চকচক করবে জমিটা পরিষ্কার হয়ে চকচক করতে পারে এরপরে কারণ ওই ভাইরাস তো ধুইতে হবে না ভাইরাসকে ধুয়ে সব সাফ করতে তারপরে ঈসা আল ইসলামের সময়ে বলা হচ্ছে তার সময়ে একটা ডালিম ডালিম দেখেছেন কি না আনার আনার ডালিম এই ডালিমের যে খোসা হয় না এই ডালিমের খোসার নিচে একটা পুরো পরিবার আশ্রয় নিতে পারবে কি বুঝলেন এত বড় বড় ফল হবে এত বরকত হবে কখন বরকত হয় যখন একটা জনপদের অধিবাসীরা আত্মসমর্পণ করে তখন আল্লাহ বরকত দেয় আমরা কি আত্মসমর্পণ করছি এই জন্যই তো অর্থনৈতিক মন্দা চলছে এমনি এমনি নাকি সুদ খাচ্ছেন দিব্যি ঘুষ খাচ্ছেন দুর্নীতি করছেন করছেন মানুষের সম্পদ আত্মসাত করছেন মাপে কম দিচ্ছেন আবার নামাজও পড়ছেন মশার বরকত করতে গিয়ে হাসবো বরকত তখন আসে যখন একটা কম আল্লাহর সামনে সম্পূর্ণ আত্মস্ম একটা ডালিম হবে গ্রুপ কথা নয় এগুলা এগুলা গান গল্প বলছি না এর প্রতিটা কথা আল্লাহ বাগের ওহি থেকে আসছে এর একটা কথা মিথ্যা হবে না ইনশাল্লাহ দা বিশ্ববাসীরা দেখবে একটা ডালিমের নিচে একটা পরিবার আশ্রয় নিতে পারবে এত স্পেসিফিকলি বলা হয়েছে আদিশগুলোতে নবী সালাম বলেছেন যে দশজন ঘোর সাওয়ার কয়জন ঘোর সাওয়ার দশজন ঘোর সাওয়ার বের হবে ইমাম মাহাদির সময় যারা খোঁজ নিতে যাবে খোঁজ নিতে যাবে যে দেখি দাজ্জল বের হয়েছে কিনা ঘোরাই করে খোঁজ নিতে যাবে দেখি দাজ্জল বের হয়েছে কিনা ওই দশ নবীজি বলছেন আমি ওই দশ জনের নামও জানি ওদের বাবার নামও জানি এত স্পেসিফিক জ্ঞান দেয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে নবী সাল আলী আসসালামকে তার হাদিস থেকে বলছি ডালিমের নিচে পরিবার আশ্রয় নিতে অনেকে হয়তো হাসবে কি বলে তাই না নাস্তিকরা মনে করতে পারে যে হাসবে আরেক হাহারি এক দিয়ে রেখে এখন মানুষ ফেসবুকের মতো চিন্তা করে ফেসবুকের মতো হাসে ফেসবুকের মতো কাঁদে মানুষ এখন রোবট রোবটিক হয়ে গেছে ঠিক আছে আচ্ছা এরপর কি এর পরে এই সময়টা শেষ হয়ে যাবে কখন যখন মানুষ আবার আবার সেনা বা শিরি গুফর এমনত হবে আল্লাহ সুবহান বলছেন এমন একটা মানুষও বাকি থাকবে না একটা মানুষও না যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ মাটা পড়তে জানে এমন একটা মানুষও বাকি থাকবে না মনে আল্লাহ ওরা হবে এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ সবচেয়ে নিকৃষ্ট কোন মানুষ এই পৃথিবীতে হবে এখন কি এরকম সময় আসতে আসে এখন এখন কি লাই ইহিল আছে না পূর্ণাঙ্গ প্রয়োগটা নাই কিন্তু কালিমা তো আছে আছে কিনা তখন নবীজি বলছেন এমন একটা যুগ আসবে যে লাইলা বলার মতো একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না আর মানুষ রাস্তাঘাটে কুকুরের মতো জেনা করবে রাস্তাঘাটে কুকুর যেমন সঙ্গম করে না রাস্তাঘাটে ওই রকম করে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই সময়ে আল্লাহ রবুল্লা আলমিন পশ্চিম দিক থেকে সূর্য উঠাবে দিক থেকে সূর্য সত্যি সত্যি পশ্চিম দিকে উঠবে পৃথিবী একদিকে ঘুরছে না এখন কে জানে আল্লাহ আল্লাপাক পৃথিবীর ঘূর্ণন থামিয়ে উল্টা দিকে ঘুরাতে পারতে পারেন না